আমি পুরস্কার বিতরণের সৌন্দর্যের জন্য দুই দলকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি এবং আপনারা আরেকটু মঞ্চের সামনে খালি জায়গা ক্লিয়ার করে দেন। কমিটির সদস্যদেরকে অনুরোধ করছি। প্রথমে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করছি এই টুর্নামেন্টের প্রধান রেফারি, জাতীয় রেফারি সাইফুদ্দিন মুন্না। সাইফুদ্দিন মুন্নাকে আসার জন্য অনুরোধ করছি সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য রেফারি হিসেবে। আজকের
আইবে আইবে।
আমি এর ফাঁকে অনুরোধ করব দুই দলকে মঞ্চের সামনে আসার জন্য না। আমি সাইফ ভাইকে প্লিজ প্রেস গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
লুৎফর রহমান না, লুৎফর এভাবে লেখে, ফুর ফর লেখে, সমস্যা নেই, এবার সমস্যা না, অনেক সময় লেখে ফেলাইলে সমস্যা না হবো।
প্লিজ সাইফ ভাইকে আসার জন্য অনুরোধ করছি এবং যেহেতু মিডিয়ার সামনে রয়েছে আপনারা দয়া করে একটু তাদেরকে সুযোগ করে দিবেন। আমি আয়েশা ফুটবল একাদশকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ আপনারা জায়গা করে দিবেন। পাশাপাশি তায়েংখালী ফুটবল একাডেমিকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
হয়তো বক্তব্য বক্তব্য দিব না, বক্তব্য দিব
আমি সাইফ ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
রেফারি কি দিনে আজ তাইলে বাদ ইন করে দিও।
এবারে কিন্তু প্রথমে প্রথমে নাজিম উদ্দিনকে আসার জন্য অনুরোধ করছি। আট নং জার্সিধারী খেলোয়াড়, তায়েংখালী ফুটবল একাডেমি
পরে।
নাজিম উদ্দিন। করতালি চাই তার জন্য আবুল বশর বাবু তাকে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন।
ওই নাজিম আসবে না, ও তো ছবিতে আসবে না।
কেন?
না, ও নেশা টিমের তো ছুটি নিয়ে আসছে, তো ও ছবিতে আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, পক্ষে কে আসবে বলে দেন, পক্ষে।
আর সবাই আসবে, কিন্তু শুধু নাজিম একজন আসবে না।
আরে ভাই, ওর পক্ষে একজন আসবে তো, সবাই আসে না তো।
ওকে আমি আছি, আমি আছি তো টিম ম্যানেজার আমি।
আমি বেলাল ভাইকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি তার পরিবর্তে।
নাদি মরে কি দিত
ও আইনা পারিব, শহীদ না পারিব, জামাল আছে।
নাজিম
ইয়া হন্নান পরিষ্কার হন্নান সেরা খেলোয়াড়,
সেরা খেলোয়াড়, টুর্নামেন্ট সেরা হইব দেখতি।
আমি নাজিমের পক্ষে বেলাল ভাইকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তায়েংখালী ফুটবল একাডেমি মঞ্চের সামনে খালি জায়গা আরেকটু খালি করবেন সৌন্দর্যের জন্য।
সেরা খেলোয়াড়, সেরা খেলোয়াড়।
অভিনন্দন,
আরেকটু সামনে জন্মে, আরেকটু
একটু করতালি চাই। এবারে জাতীয় তারকা ইফতিকে আসার জন্য অনুরোধ করছি, টুর্নামেন্টের ম্যান অফ the tournament.
হবে না?
আমি তার পরিবর্তে টিম ম্যানেজারকে আসার জন্য অনুরোধ করছি। এরপরে সেরা গোলরক্ষক সে আর কেউ নয়, বাইশ নং জার্সিধারী ফুটবলার বাপ্পি, তায়েংখালী ফুটবল একাডেমি। অভিনন্দন এবং তার জন্য একটা করতালি চাই।
না না ইয়ান্তি করে ফেলছুম, সমস্যা নেই।
অভিনন্দন বাপ্পিকে, অসাধারণ গোলরক্ষক, টুর্নামেন্টের স্মৃতি। এবারে আমরা
একখান একখান হাতে হাতে লিয়ে নিতে হতো আই করে দিবে নিয়ে না না এ
আবুল বাবু
আর তো
বাবু ভাই ফরল হইব দে কোন উনতি একখান একখান আনন্দ না ওরে
প্রথমে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করছি আজকের সম্মানিত উদ্বোধক আবুল বাশার বাবু, তাকে সম্মাননা স্মারক তুলে দিবেন আয়োজক কমিটির সদস্যবৃন্দরা। আমি শফিক এবং হাকিম রয়েছে। এরপরে
আর দেখাইবান জিয়ান দিবান ইয়ান
করতালি চাই। হ্যালো। এরপরে আজকের খেলার সম্মানিত সভাপতি কুনিয়া পালং ইউনিয়ন বিএনপির সম্মানিত,
ইয়ান দি বলেন জিয়ান তো জিয়ান সমস্যা না হবো। ঠিক আছে। আরে
এই দন দন ইয়ান দি দন ইয়ান দি দন ইয়ান দি দন
আমি প্রথমে গ্রহণ করার জন্য ফরিদুল আলম, সভাপতি Kunia Palong union B N P,
S M
S M Farid, করতালি চাই তার জন্য। এরপরে
কে দেখাইবান আর দেখাইলেবান
উপদেষ্টা কুনিয়াপালং ইউনিয়ন।
এই টুর্নামেন্ট অর্থাৎ এই টুর্নামেন্টের অন্যতম সহযোগী কুনিয়া পালং ইউনিয়ন বিএনপির সম্মানিত প্রধান উপদেষ্টা কুনিয়া পালং ইউনিয়ন বিএনপি সুলতান আহমদ বুলু, তাকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন।
আর আছে না আর কেলে ওয়ান হার
ইন তাগি ইন তাগি
ইয়ান হার
ঠিক আছে ঠিক আছে।
এরপরে
আর আর আছে না
আচ্ছা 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 আচ্ছা।
এবারে
এই সৈয়দ আলম আছে না
আমি ম্যাচ পরিচালনার
সৈয়দ আলম আছে না?
রুহি ফুটবল একাডেমি
রুহি ফুটবল একাডেমির মালিক সৈয়দ আলম।
আমি রুহি ফুটবল একাদশের সৈয়দ আলম ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, ঘোষণা মঞ্চে আহ্বান করছি।
এটা একজন এখানে কেন নিয়ম হইলে একজন হতে হ্যাং হয়ে যাবে এটা হন্নান তো জুমাই হানে জামালানো নাই।
আইছে না সামনা ওকে না ঠিক আছে। সৈয়দ আলম আইছে না
সেরা সেরা ম্যানেজমেন্ট কমিটি
আবার। হ্যাঁ
এবং টুর্নামেন্টে যারা দায়িত্বশীল হিসেবে সম্মাননা পেতে যাচ্ছেন আমরা সরাসরি তুলে দেব। আমি সৈয়দ আলমকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং হাত যদি খালি থাকে একটু করতালি দিবেন দয়া করে।
শ্রেষ্ঠ ম্যানেজমেন্ট টিম
এই টুর্নামেন্টের অন্যতম চমৎকার ভাবে টিম করেছে সৈয়দ আলম কোম্পানি, Ruhi football একাদশের অন্যতম কর্ণধার।
Ruhi Ruhi football academy এবং তৈবুল্লাহ কোম্পানি
এরপরে তয়বুল্লাহ কোম্পানিকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
বৃহত্তর দোয়াপালং ফুটবল একাডেমি।
দোয়াপালং ফুটবল একাডেমির তয়বুল্লাহ কোম্পানি, প্লিজ আপনি মঞ্চের সামনে আসেন।
আচ্ছা পরে আইও।
আর আর
এরপরে আমাদের আজকের প্রধান অতিথি, আজকের প্রধান অতিথির পক্ষে সম্মাননা স্মারক গ্রহণ করবে আজকের এই খেলার সম্মানিত উদ্বোধক রামু উপজেলা বিএনপির
সভাপতি
কুড়িয়াপালং ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব এস এম ফরিদুল আলম।
কামাল মোতরা ডাকো, আয়ো আয়ো
আমি আয়োজক কমিটির সকলকে যাওয়ার জন্য অনুরোধ করছি।
বিজাপুরে তুলে দিয়া সভাপতি ধরো।
লুৎফুর রহমান কাজল, কাজলের পক্ষে সরাসরি সম্মাননা স্মারক গ্রহণ করছেন জনাব এস এম ফরিদুল আলম, সভাপতি কুড়িয়াপালং ইউনিয়ন বিএনপি।
আর কিছু আছে বদ্দা উন বাদে ওটা খান খিতায় গিয়েও এই ভাই ওটা খিতায় গিয়ে সঞ্চয়
এবারে ম্যাচ পরিচালক নাই যারা করেছেন এই ক্র্যাশ গুলো আমি ইসমাইল স্যারকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ইসমাইল স্যারকে এই ক্র্যাশ গুলো গ্রহণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
এবং বিপক্ষ বিপক্ষ টিমের গিয়ার দিবল মেডাল তালারি তাই দিবল।
ইসমাইল স্যারে গছাই দিল তো।
এবারে আমি আয়েশা ফুটবল একাদশকে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ। আমি দুই দলকে আসার জন্য একটু সুযোগ করে দিবেন। এখানে আমাদের সামনে যারা দাঁড়িয়েছেন একটু পিছনে যাবেন প্লিজ, একটু। প্রথমে আয়েশা ফুটবল একাদশকে আসার জন্য অনুরোধ করছি।
ভাইয়া এই ভাই একটু সরন, এ সাইডে একজন আড্ডা হাইয়ন।
প্রথমে আয়েশা ফুটবল একাদশ শহীদ জিয়া স্মৃতি উন্মুক্ত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের রানার আপ হয়েছে, তাদের জন্য একটা জোরে করতালি হবে। অভিনন্দন, চমৎকার খেলেছেন তারা। ট্রফি, নগদ প্রাইজ বন্ড এবং মেডেল গ্রহণ করছেন। অভিনন্দন তাদেরকে। আয়েশা ফুটবল একাদশ। বারবার বলছি, জয় পরাজয় কথা নয়, প্রতিযোগিতা শিখতে হয়। এরপরে সর্বশেষ শহীদ জিয়া স্মৃতি উন্মুক্ত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে দুই শূন্য গোলে Tayangkhali football academy. Champion trophy, medal, নগদ প্রাইজ বন্ড এক লক্ষ টাকা গ্রহণ করছে। করতালি কি হবে না? করতালি কি হবে না? অভিনন্দন তায়ংখালী ফুটবল একাডেমিকে। এই টুর্নামেন্টের অন্যতম সেরা গোলরক্ষক বাপ্পি ট্রফি গ্রহণ করছেন, ট্রফি তুলে দিচ্ছেন আবুল বাশার বাবু, রামু উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব তরুণ জননেতা এস এম ফরিদুল আলম রয়েছেন, সভাপতি কুড়িয়াপালং ইউনিয়ন বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন।
আমি সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি পুনিয়াপালং ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনতা জনাব এস এম ফরিদুল আলম, তাকে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবং এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
না ফুর করে দিলে ভাইয়া, ভাইয়া লুৎফর লেখিলেও জামালা, লুৎফর লেখ, লুৎফর লিখে দে, অনেক সময় লিখে দে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে আজকের এই শহীদ জিয়া স্মৃতি gold cup football টুর্নামেন্ট মধ্যম পুনিয়াপালং সূর্য সেনা গোল্ড কাপ গোল্ড কাপ football এই মাঠে যে শুরু হয়েছিল উৎসবমুখর পরিবেশে, সে উৎসবমুখর পরিবেশে আজকে এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা হলো।
আমি বাংলার টিচার ভাই, আমি বাংলা পড়াই দিই, বাংলা পড়াই দেয়। এন অশুদ্ধ নয় Shafiq ভাই, অশুদ্ধ নয়। লুৎফরও লেখে অনেক সময়, অনেক সময় লেখে। হ্যাঁ নয় নয় টিয়া দিয়ে
আজকে যারা আমাদেরকে ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছেন, উভয় দলই সুন্দর খেলেছেন, উভয় দলকে আমি টুর্নামেন্ট পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ বাপে, এ বাপ,
প্রত্যেক বছর এই টুর্নামেন্ট এই টুর্নামেন্ট চালু থাকবে এবং এই টুর্নামেন্ট যারা পরিচালনা করেছেন অক্লান্ত পরিচালনার মাধ্যমে এই ক্লাবের সদস্যরা, এই এলাকার আমার তরুণ ভাইয়েরা, যুবক ভাইয়েরা যে অক্লান্ত পরিশ্রম করে খেটে এই মাঠের আজকে যে সমাপনী ফুটবল খেলাটা অত্যন্ত উৎসব মুখর পরিবেশে সমাপ্ত করতে পেরেছেন, তার জন্য আমি এই পরিচালনা কমিটির সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের রামু কক্সবাজার ঈদগাহ আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষের জনাব লুৎফুর রহমান কাজল সাহেব। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হওয়ায় উনি বর্তমান আইসিইউতে আছেন, আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য। উনি পারিবারিকভাবে একটা মিলাদ দোয়া মাহফিল করেছেন, সেই জন্য এখানে আসতে পারে নাই, যেহেতু আমাদের নেত্রী খুবই অসুস্থ, সুতরাং উনি যদি মাঠে আসে তাহলে একটু
টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে, আপনি কতটুকু আনন্দিত আজকে এই ফাইনাল টুর্নামেন্ট সমাপ্তি করতে পেরে?
আমরা তার প্রতিনিধি হিসাবে এখানে এসেছি। ইনশাল্লাহ এই মাঠে অন্য কোনো সময় ইনশাল্লাহ এই মাঠ নিয়ে আসবো এবং এই মাঠকে সুন্দরভাবে সাজানোর জন্য যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এমপি সাহেবের পক্ষ থেকে আমরা ওয়াদা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজকের এই দীর্ঘ দুই মাস ধরে পরিশ্রম করে পরিশ্রমের ফল যে একটা টুর্নামেন্ট আয়োজন করে
আমাদের লুৎফুর রহমান কাজল সাহেব এমপি হলে এই মাঠের যাবতীয় সংস্কার এবং মাঠ সৌন্দর্য এটা পাকা করে দেওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে।
শেষ করা, এটা যে কত বড় আনন্দের যে আজকে শেষ না হলে বুঝতাম না। সর্বোপরি রেঁনেসা
সবাই দোয়া করবেন।
স্পোর্টস চ্যানেলকে ধন্যবাদ জানাই আজকে আমার বক্তব্যকে শেষ করলাম।
আমি সকলকে, দর্শক এবং অতিথিবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আয়োজক কমিটিকে আবার।
ধন্যবাদ জানাচ্ছি যারা মিডিয়াতে আছেন, সম্প্রসারে আছেন এবং রেফারি বোর্ড আছেন
আপনারা যে শেষ করতে পেরেছেন, আপনাদের বর্তমান অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এত যে ভালো লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
এবং যারা খেলোয়াড় উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করলাম।
সো আমরা দুই মাস, দীর্ঘ দুই মাস ধরে আমরা যে এভাবে মানে কষ্ট করে যে খেলাটা শেষ করতে পেরেছি, সেটা আল্লাহর আল্লাহর কাছে অশেষ অশেষ মেহেরবান, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। এবং ধারাবাহিক ছিলাম আমি আবু তাহের শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করি। যেন গোল করতে প্লেয়ারটি
আমাদের আজকে আমাদের যে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্টের আয়োজক কমিটি যারা আছে, অত্যন্ত পরিশ্রম করে আজকে পরিশ্রমের ফল আমরা আমরা ভোগ করতে পেরেছি।
আবারও দেখা হবে সুযোগ হলে মাঠে। ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। টাটা, বাই বাই। এবং টুর্নামেন্ট পরিচালনা সকল সদস্যদেরকে মাঠে যে চেয়ারগুলো রয়েছে দয়া করে কাজ শেষ করে আপনারা মাঠ ত্যাগ করবেন।
কক্সবাজারের মধ্যে অনেক অপ্রীতিকর ফুটবল খেলা নিয়ে ঘটনা ঘটেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্ট এত সুন্দরভাবে আমরা বাংলাদেশের এই মানুষদেরকে আমাদের এত সুন্দর আনন্দ দিতে পারবো, এটা আমরা কল্পনা করতে পারি নাই।
ধন্যবাদ সবাইকে। আমি শফিক ভাইকে মাইক্রোফোনের সামনে অনুরোধ করছি।
ধন্যবাদ রেনেসাঁ স্পোর্টকে, ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।
প্রথমে ধন্যবাদ জানাই আপনাদের রামু উপজেলার ঐতিহাসিক একটি ফুটবল টুর্নামেন্টের সমাপ্তি হয়েছে, সফল সমাপ্তি শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের এই খেলা শেষ করতে পেরে আপনারা যে আয়োজক কমিটি রয়েছেন, আপনাদের বর্তমান অনুভূতিটা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই মহান রাব্বুল আলামিনের কাছে, এত সুন্দর আমরা চতুর্থবারের মতো সফলভাবে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়া আমরা যে শহীদ জিয়া স্মৃতি gold cup football tournament mega final Ramu উপজেলার অন্তর্গত এই বৃহৎ উপজেলা, এই রামু উপজেলার মধ্যে আমি মনে করি এটা সর্ববৃহৎ একটি টুর্নামেন্ট। আল্লাহর রহমতে দর্শকের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আজকে আমরা সফলভাবে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়া সম্পূর্ণ করতে পেরে নিজেকে খুব আনন্দিত মনে করতেছি। সে সাথে আজকের এই শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের এই সাফল্যটা আমি যে সকল দর্শক ভাইরা আমাদের এখানে এসেছেন, আমাদেরকে ভালোবেসে সাপোর্ট করেছেন, আজকের এই সেই ভালোবাসাটুকু এবং এই অর্জনটুকু আমি দর্শককে উৎসর্গ করলাম। ধন্যবাদ।
এর মধ্য দিয়ে যারা রেনেসা স্পোর্টসের সাথে সরাসরি শুরু থেকে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত ছিলেন, আপনাদেরকে এই সাথে থাকার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি ধারাভাষ্যকার আবু তাহের মিসবাহ এবং রেনেসা স্পোর্টস আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ, টাটা, বাই।